গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করছি যে মৃত্যুর পর আপনি কি করে বুঝবেন যে আপনি স্বর্গে যাবেন না নরকে যাবেন, চারটি উপায়ের কথা বলে দেবো। চারভাবে আপনি জানতে পারবেন, একদম শাস্ত্রসম্মত উপায়, সেই সম্পর্কে আলোচনা করব। কিন্তু তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বললাম যে চারটি পদ্ধতির কথা বলে দেবো। চারটি পদ্ধতি আপনি নিজের জন্য অ্যাপ্লাই করে দেখতে পারেন বা অপরের জন্য দেখতে পারেন। অর্থাৎ মৃত্যু পূর্বেও দেখা যায় এই লক্ষণ এবং মৃত্যুর পরেও দেখা যায়। চলুন আমরা আলোকপাত করা শুরু করি। প্রথমেই বলবো, যদি দেখেন যে যিনি মারা গেলেন সেই সময় তার গলাতে তুলসীর মালা এবং কপালে ঊর্ধ্বপুণ্ড, কপালে ঊর্ধ্বপুণ্ড এবং তুলসীর মালা আছে, জানবেন সে অবশ্যই ঊর্ধ্বগতি লাভ করবে। সে অবশ্যই, দেখুন, তার পাপের প্রায়শ্চিত্ত তো তাকে করতেই হবে, কিন্তু তার প্রায়শ্চিত্ত করার পর সে নরক যন্ত্রণা ভোগ করবে না, তাকে নরকে থাকতে হবে না, সে ঊর্ধ্বগতি লাভ করবে, সে ভালো একটি জায়গায় সুখ স্বাচ্ছন্দ্যময় ঈশ্বরের কৃপায় সে একটি সুন্দর স্বাচ্ছন্দ্যময় জীবন পাবে। অর্থাৎ তার নরক বাস কখনোই হতে পারে না। স্বর্গের থেকেও আরও সুন্দর জায়গা তার কর্মফল অনুযায়ী সে কিন্তু স্বর্গ বা স্বর্গর থেকেও আরও অনেক উচ্চতর লোক হতেও পারে, সেটা বৈকুণ্ঠ লোক, তাই না? কেননা যখন গলায় তুলসীর মালা আর ঊর্ধ্বপুণ্ড অবস্থায় কোনো ব্যক্তি তিলক, অর্থাৎ তিলক থাকে কপালে, সেই অবস্থায় মারা যায়, তখন যমদূত তাকে নিতে আসে, স্বয়ং বিষ্ণুদূত নিয়ে নিতে আসে। আর বিষ্ণুদূত নিতে আসলে সে কখনোই নরকে যায় না, সে বিষ্ণু লোকে যায়, সে বৈকুণ্ঠ লোকে যায়, গোলোকে যায়। তাই অবশ্যই এই একটি পদ্ধতি, এটা তো মৃত্যুর সময় এটার সাথে থাকতে হবে। তাহলে দ্বিতীয় পদ্ধতি বলবো। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যিনি মারা গেছেন, দেখুন তার পরিবারের লোক, এটা মৃত্যুর পরের বলছি, যিনি মারা গেছেন তার পরিবারের লোকজন ছাড়া পাড়া প্রতিবেশী, ইভেন অনেকটা দূর, অনেকটা দূর মানে যেখানে যেই ঘরে মারা গেছে সেখান থেকে অনেকটা দূর, সেই অনেকটা দূর পর্যন্ত এক কিলোমিটারই ধরুন, এক কিলোমিটার পর্যন্ত। দেখুন আগে তো ও কি করা হতো, কাঁধে নিয়ে যে যাওয়া হতো শ্মশান পর্যন্ত, তাই না? এখন তো সেই ব্যবস্থা অনেক কমে যাচ্ছে। কি করা হয়, শবদেহটাকে গাড়ি করে নিয়ে যাওয়া হয়, আর সেই গাড়িতেই যারা দাহ কার্য করবে, শ্মশান যাত্রী, তারা যায়। হেঁটে হেঁটে আর যাওয়া সেই প্রথাটা অনেকটা কমে গেছে। সেটা সময় বলুন, সুযোগ বলুন, অবস্থা, পরিণতি, বিভিন্ন বিষয়ের জন্য। তা ওই এক কিলোমিটার বললাম, ওই এক কিলোমিটার পর্যন্ত যদি দেখেন যে মানুষের মনে মনে মুখে মুখে এই কথাটাই ছড়াচ্ছে, ইস এই ভালো লোকটা মারা গেল, খুব ভালো ছিল, এই করেছিল, এর এত উপকার করেছিল, এই এর সাথে এরম ভালো ব্যবহার করতো, এর কাজে লেগেছিল, এত সুন্দর কথাবার্তা বলতো, জানবেন যে সেই লোক অবশ্যই ঊর্ধ্বগতি লাভ করবে। সে কি করবে? সে অবশ্যই স্বর্গে যাবে। আর দেখুন, এটা কিন্তু পাড়া প্রতিবেশী আর এক কিলোমিটারের মধ্যে লোকজনের কথা বলছি, পরিবারের লোকজনের কথা বলছি না। পরিবারের লোকজন তো সবাই বলবে, আমার কেউ কি বলবে আমার ঘোল টক, আমার ঘোল টক কেউই বলবে না, কিন্তু ঘোলের স্বাদ কি সবাই জানে, তাই না? তাই এক কিলোমিটারের মধ্যে এবং পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশীরা যদি দেখেন বলে যে খুব বাজে লোক ছিল, গেছে বেঁচেছি, শান্তি পেয়েছি, যা জ্বালাতো না সত্যি, এবারে ধরিত্রী একটু শান্তি পাবে, এবারে বেশ হয়েছে, যেমন কর্ম তেমন ফল, এরকম বুঝবি, টের পাবি এবারে, হ্যাঁ নরকে যাবে, এরকম ধরনের কথাবার্তা যখন হয় না, মানুষ কত রকমের কথা বলে, যখন এগুলো শুনবেন জানবেন সেই ব্যক্তি অবধারিত, অবধারিত তাকে নরকে ঠাঁই পেতে হবে। কেন দেখুন, যখন আপনি মৃত্যুর পর মানুষের নামে ভালো কথা শুনবেন, তখন জানবেন যে সে নিশ্চয়ই ভালো কাজ করেছে, আর ভালো কাজ মানে পুণ্য, নিশ্চয়ই সে পুণ্য করেছে, আর সে পুণ্যের জোরে তার অধোগতি লাভ হবে না, তার ঊর্ধ্বগতি লাভ হবে। এই দু রকম পদ্ধতি, তিন রকমের পদ্ধতি বলবো। মৃত্যুর সময়, মৃত্যুর সময় যদি দেখেন যে আমাদের শাস্ত্রে বলা আছে নাভির নিচে দিয়ে যদি প্রাণ বেরোয়, প্রাণ তো বেরোবে, যখন প্রাণটা বেরোয় না তখন এই বুড়ো আঙুলের মতন একটি অবয়ব নিয়ে, একটি আকার নিয়ে বেরোয়। একদম গরুড় পুরাণের, স্কন্দ পুরাণে পরিষ্কার লেখা আছে, একটা আঙুলের মতন, বুড়ো আঙুলের মতন একটা আকৃতি নিয়ে বেরোয়। তা সেটা বেরোতে গেলে তো কোনো নির্গমনের পথ থাকবে, সে পথটা কি? বায়ুপথ বা মূত্র নালীপথ, অর্থাৎ আমরা যেখান থেকে মলমূত্র ত্যাগ করি সেইখান দিয়ে বেরোতে পারে। যদি সেখান দিয়ে বেরোই, কীভাবে জানবেন যে বেরিয়েছে? তাহলে সে পটি করে দেবে, মূত্র ত্যাগ করে দেবে।
জানবেন যে তার কিন্তু অধোগতি লাভ হবে। কেননা প্রাণবায়ু যদি এই পথে বেরোয়, মূত্র ত্যাগের পথে বা মল ত্যাগের পথে, তাহলে তার অধোগতি লাভ হয়। আর যদি নাভির উপরে, নাভির উপরে তাহলে নির্গমন পথ কি আছে? নাক আছে, কানের ফুটো মুখ, তাই না? আর একটি আছে একদম মহাপুরুষ, অর্থাৎ ব্রহ্মত্যাগী ব্রহ্মজ্ঞানী মানুষরাই এই পথে মানে এ তাদের এই পথেই প্রাণবায়ু নির্গমন হয়, সেটা হচ্ছে ব্রহ্মতালু, একদম মাথার মধ্যে। ছোটোবেলায় যে জায়গাটা দপদপ করতো না, মা ঠাকুমারা তেল দিয়ে দিয়ে আস্তে আস্তে ইয়ে করতো, শক্ত করার চেষ্টা করতো, সেই প্রাণবায়ু ব্রহ্মতালু দিয়ে বেরোয়। মহাপুরুষ, মহাজ্ঞানী, মহাতেজস্বী, মহা মানে ব্রহ্মজ্ঞানী মানুষের ব্রহ্মতালু দিয়ে। আর আমার আপনার মতন সাধারণ মানুষ যারা পৃথিবীতে ঘুরে বেড়ায়, চেষ্টা করি যে ভালো কাজ করতে, মিথ্যে কথা না বলতে, তাদের কি বেরোই, তাদের প্রাণ কিন্তু বেরোই হয় নাক দিয়ে, নয় মুখ দিয়ে, নয় কান দিয়ে। অনেক সময় আবার দেখতে পাওয়া যায় যে চোখটাও খুলে রাখে, এখান থেকেও কিন্তু নির্গমন হতে পারে। তাহলে এইগুলো থেকে মোটামুটি বোঝা যায় যে তার ঊর্ধ্বগতি লাভ হবে। আর একটা কথা বলে রাখি, ডিটেলসে একটা ভিডিও আমরা বানাবো যে নাক দিয়ে, মুখ দিয়ে, তারপরে কান দিয়ে, এগুলো দিয়ে বেরোলে আপনি এই আপনার কি অ্যাট্রাকশান ছিল, অর্থাৎ আপনার এই পৃথিবীতে যতদিন বেঁচে ছিলেন কিসের প্রতি অ্যাট্রাকশান ছিল, এই এবং সেই অ্যাট্রাকশানের মাধ্যমে কিন্তু এই নির্গমন পথ নির্ণয় হয়। এটা গেল তিন নাম্বার পদ্ধতি। চার নাম্বার পদ্ধতি হচ্ছে যে আমাদের শাস্ত্রে বর্ণনা করা আছে যে ব্যক্তি, একটি শ্লোক আছে, সেই শ্লোকে বলা আছে যে যদি আপনারা চান আমরা সেই শ্লোকটা আপনাদেরকে চাইবেন আমাদের কাছে, আমরা ডিসপ্লে করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই সংক্ষেপে বলি যে বলা আছে যে ব্যক্তি কোনোদিনও ভগবান নাম, যার জীব কোনোদিনও ভগবান নাম উচ্চারণ করেনি, নাম জপ করেনি, যে কোনোদিনও ভগবানের নাম উচ্চারণ করেনি, নাম জপ করেনি এবং যে ভগবানের শ্রীচরণ দর্শন করেনি, সেটা মনে মনে চিন্তা করেনি, তার তার চোখ দর্শন করেনি, তার কান ভগবানের নাম শোনেনি এবং তার মুখ অর্থাৎ জিহ্বা কোনোদিনও ভগবানের নাম বলেনি, জ্ঞানত বা অজ্ঞানত, সে অবশ্যই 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 নরকে যাবেই, অবধারিত। তাই এই যে চারটের কথা বললাম, মৃত্যু পরবর্তী এবং পূর্ববর্তী, অবশ্যই চেষ্টা করুন যাতে মৃত্যু পরবর্তী জীবনটাও সুন্দর হয়ে ওঠে। আমরা যেন একটাই লক্ষ্য হয় যে পুনরপি জানানাম পুনরপি মরণাম, মাতৃজঠরের যে অসহ্য যন্ত্রণা, সেই যন্ত্রণা যেন আমরা বারে বারে সহ্য আমাদের যেন না করতে হয়, একদম যেন ভগবত কৃপা লাভ করে আমরা সে চরণ যেন সেবা করার সুযোগ পাই এবং আমরা ভগবানের করুণায় যেন, কৃপায় যেন তার সহচর বা সহচরী হিসেবে আমরা যেন তার পাশেই থাকতে পারি, তার কাছে থাকতে পারি, আর অনবরত তাকে যেন স্বচক্ষে দর্শন করতে পারি এবং তার নাম জপ করতে পারি। এই কামনাই কিন্তু আমাদের হওয়া উচিত। তাই জীবনটাকে সুন্দর করে তুলুন, আপনাদের সবার সুন্দর জীবন হয়ে উঠুক এবং পরমেশ্বর পরমাত্মার কৃপা লাভ করুন, সবাই ঊর্ধ্বগতি লাভ করুন, সবাই বৈকুণ্ঠ, সবাই শিবলোক, সবাই গোলক, বিষ্ণুলোক আপনারা কৃপান প্রাপ্ত হন, এই কামনাই করছি। ভালো থাকবেন। জয় শ্রীরাম।